আসসালামু আলাইকুম। সংবাদের শুরুতেই থাকছে শিরোনাম। পাঁচতলা বাড়ির মালিকও টিসিবির কার্ড পেয়েছিলেন বাণিজ্য উপদেষ্টা। হত্যা মামলায় একজনের ফাঁসি, অন্যজনের যাবজ্জীবন। চট্টগ্রামে ব্যাটারি চালিত রিকশা জব্দ, পুলিশের সাঁড়াশি অভিযান। সাত বছর পর জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট হারল বাংলাদেশ। রওশন এরশাদের বাসভবনে দালাল মহল ঘোষণার দাবি। ভারতে মুসলিম নিধনের ষড়যন্ত্রের অংশ হিসেবে একের পর এক আইন বাস্তবায়ন করছে মোদী সরকার, মামুনুল হক। এবারে আসি বিস্তারিত সংবাদে। পাঁচতলা বাড়ি আছে এমন লোকও Trading Corporation of Bangladesh T C B family card পেয়েছিলেন। এমনকি প্রশাসনের কাজ করা একজনের বাড়িতেও ছিল তিনটি কার্ড। দেশের বিভিন্ন অঞ্চলে ঘুরে এমন তথ্য পেয়েছেন বলে জানান বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। আজ বুধবার ঢাকার আর্মি গলফ ক্লাবের গলফ গার্ডেন টিসিবির সঙ্গে বাণিজ্য শীর্ষক এক সংলাপে প্রধান অতিথির বক্তব্যে বাণিজ্য উপদেষ্টা তথ্য জানান। টিসিবি আয়োজিত কোটি মানুষের পাশে শীর্ষক এই সংলাপে আলাদা তিনটি প্রবন্ধ উপস্থাপন করেছেন সংস্থাটির দুই পরিচালক এস এম শাহিন পারভেজ ও আবেদ আলী এবং যুগ্ম পরিচালক আল আমিন হাওলাদার। নেত্রকোনা সদরের চল্লিশা উত্তর বিচুলঙ্গি এলাকার আব্দুস সোবহান হত্যা মামলার রায়ে একজনের মৃত্যুদণ্ড ও অপরজনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন নেত্রকোনা জেলা ও দায়রা জজ আদালত। বুধবার তেইশে এপ্রিল দুপুরে এক জনাকীর্ণ আদালতে এ রায় দেন বিচারক সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ হাফিজুর রহমান। দণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন একই এলাকার মৃত্যুদণ্ডপ্রাপ্ত এমদাদ হোসেন ও যাবজ্জীবনপ্রাপ্ত আব্দুল হাশেম ওরফে মোহাম্মদ আবুনি। চট্টগ্রাম নগরীতে অবৈধভাবে চলাচল করা ব্যাটারি চালিত রিকশার বিরুদ্ধে সাঁড়াশি অভিযান শুরু করেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপি। গত দুই দিনে নগরীর বিভিন্ন এলাকা থেকে কয়েক হাজার ব্যাটারি চালিত রিকশা জব্দ করা হয়েছে। পুলিশের দাবি, নিয়মনীতির তোয়াক্কা না করে প্রধান সড়কে এসব রিকশা চলাচল করছে, যা সম্পূর্ণ বেআইনি। নগরীর মনসুরাবাদ এলাকার পুলিশের ডাম্পিং স্টেশনে জব্দ করা রিকশাগুলো রাখা হচ্ছে। নগর জুড়ে দীর্ঘদিন ধরে ব্যাটারি চালিত রিকশার দৌরাত্ম্য চলছিল। কোনো ধরনের ব্রেকিং সিস্টেম ছাড়াই অদক্ষ চালকেরা এসব যান নিয়ে রাস্তায় নামছে। এমনকি শিশুরা ব্যাটারি চালিত রিকশা চালাতে দেখা যাচ্ছে। ফলে দুর্ঘটনা নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এর আগে টেস্টে কখনোই একশো বাষট্টি রানের বেশি তাড়া করতে পারেনি জিম্বাবুয়ে। তাই সিলেট টেস্টে জিততে হলে সফরকারীদের রেকর্ড গড়তে হতো। সেটি করল রোডেশিয়ানরা। বাংলাদেশকে তিন উইকেটের ব্যবধানে হারিয়ে সিরিজে দশ এ এগিয়ে গেল তারা। তাতে চার বছর পর লাল বলে ক্রিকেটের জয়ের স্বাদ পেল তারা। আর বাংলাদেশের বিপক্ষে সাত বছর পর টেস্ট জিতল জিম্বাবুয়ে। জাতীয় সংসদের সাবেক বিরোধী দল নেত্রী ও ময়মনসিংহ চার আসনের সাবেক সংসদ সদস্য বেগম রওশন এরশাদের সুন্দর মহল নামক বাসভবনকে দালাল মহল ঘোষণার দাবি জানিয়ে মানববন্ধন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় সুন্দর মহলে রেস্টুরেন্ট করতে দেয়া হবে না বলে ঘোষণা দেওয়া হয়। বুধবার তেইশে এপ্রিল দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত নগরীর টাউন হল বাড়ির সামনে বৈষম্য বিরোধী ছাত্র জনতার ব্যানারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে তারা জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি প্রদান করে। বাংলাদেশে খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেন, ভারতে মুসলিম নিধনের ষড়যন্ত্র অংশ হিসেবে একের পর এক আইন বাস্তবায়ন করেছে মোদী সরকার। আজ বুধবার জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে আয়োজিত বিক্ষোভ সমাবেশে এ কথা বলেন মামুনুল হক। ভারতের সংসদে সদ্য পাশ হওয়া বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার পঁচিশ বাতিল ও চলমান মুসলিম নিধন বন্ধের দাবিতে বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে বিক্ষোভ সমাবেশ করে খেলাফত মজলিস। পরে ভারতীয় হাইকমিশন অভিযোগে গণমিছিল ও স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করা হয়।